ফেসবুকে একটি মাত্র ভুল যদি আপনি করে থাকেন, আপনি কখনো ContentMonetization পাবেন না। সেই ভুলটা কি সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, আপনারা কিন্তু অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরে আপনারা মানুষকে ফলো করে থাকেন, এমনকি সেই ফলোটা আপনারা কি করেন, জাস্ট কিছু দিন পরে বা কয়েক ঘন্টা পরে আপনারা কিন্তু ফলোটা তুলে নেন। আপনারা কিন্তু সবচাইতে বড় ভুল এটা করেন ভাই। দেখেন, ফেসবুক টিম কি বুঝে না আপনার মনে হয়? আমি একটা আইডির ভিতরে কিন্তু এখন চলে আসছি। দেখেন, এখানে এক লক্ষ একত্রিশ হাজার ফলোয়ার কিন্তু এখানে আছে, এমনকি তার ফলোয়িং কত দেখেন, মাত্র ছেষট্টিটা। আপনার কি মনে হয় এই আইডিটার ভিতরে মানুষ কি তার এইভাবেই ফলো দিছে? না, এইভাবে কিন্তু তাকে ফলো দেয় নাই। অবশ্যই সে আগে ফলো করছে, পরবর্তীতে মানুষ তাকে ফলো করছে। ঠিক আছে, দেখেন এখানে আমরা যদি তার পোস্টগুলি দেখি, এখানে কোনো পোস্টের ভিতরে লাইক কমেন্ট কোনো কিছুই নাই। এখন এই যে এতগুলি ফলোয়ার থাকা সত্ত্বেও তার এখানে লাইক কমেন্ট কেন নাই? লাইক কমেন্ট না থাকার কারণে কিন্তু সে ContentMonetization এখনো পর্যন্ত পায় নাই। তো এই ভুলটা কিন্তু আপনারাও করতেছেন ভাই। আপনারা মানুষকে কি করতেছেন, আপনারা ফলো দিতেছেন এমনকি ফলোটা তুলে নিতেছেন। এই যে আপনি যে ফলোটা তুলে নিলেন, এই কারণে আপনার আইডিটা এখান থেকে তারা স্পামের ভিতরে গণনা করে নিয়েছে ভাই। দেখেন আমার এখানে ফলোয়ার কত, ছয় হাজার আটশো। এখানে আমি যদি ফলোয়িংয়ের ভিতরে ক্লিক করি, তারপর দেখেন এখানে সতেরোশো ছেষট্টিটা ফলোয়িং। আমি কি পারি না এখান থেকে ফলোগুলি তুলে নিতে? পারি, কিন্তু এখন তুলবো না, আমি তুলবো পরবর্তীতে, আমার যখন আইডিটা বড় হবে তখন আমি তুলবো, যখন আমার আইডিতে ভিউজ আসবে তখন এই কাজটা করলে আপনার একটা মানানসই হবে। দেখেন এখানে আমার এঙ্গেজমেন্টটা দেখেন চার হাজার পাঁচশো এঙ্গেজমেন্ট। আপনাদের এখানে এঙ্গেজমেন্ট কত? হয়তো বা পনেরোশো, এক হাজার, বারোশো এরকম। আপনারা কি করবেন, অতি ফাস্ট যারা এখনও পর্যন্ত ContentMonetization পান নাই তারা এঙ্গেজমেন্টটা বাড়ান, দেখবেন যে আপনাদের ContentMonetization এক সপ্তাহের ভিতরে চলে আসবে।